এই মাত্র পুরুলিয়া থেকে মিছিল শুরু হলো।
মিছিলটা দুই ধারে যাবেন, মিছিলটা একবার সামনে থেকে আপনার সামনের দিকে এগিয়ে যান শিশির বাবু।
হ্যাঁ, আমাদের দেখতে পাচ্ছেন, হ্যাঁ একদম পুরুলিয়াতে আন্দোলন শুরু হয়েছে আমাদের 2016 এসএসসি চাকরিহারা সমস্ত শিক্ষকদের জন্য।
অবিলম্বে 22 লক্ষ এমআর প্রকাশ করতে হবে। সেই দাবিতে আজকের মিছিলে তলে তলে
আমরা 14 জুলাই নবান্ন চলো ডাক দিয়েছি, সেখানে জমায়েতের জন্য আমরা জেলা সংযোগে বেরিয়েছি। প্রত্যেক জেলায় আমরা মা শিক্ষকদেরকে সচেতন করছি এবং
আপনারা এদিকে এগিয়ে যান,
জনসংযোগ গড়ে তুলছি।
মিছিলটা দুই ধারে, রাস্তার দুই ধারে চলে যান আপনারা, রাস্তার দুই ধারে চলে যান, তাহলে মিছিলটা দেখতে ভালো লাগবে। কেটে দিন, যত কল আসবে কেটে দিন। সংগ্রাম চলছে, চলবে, আমাদের প্রতিবাদ চলছে, চলবে। সামনের দিকে যান, একেবারে অবিলম্বে 22 লক্ষ এমআর প্রকাশ করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে 22 লক্ষ এমআর প্রকাশ করতে হবে, করতে হবে, করতে হবে। সরকারের ভিত্তিতে যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, করতে হবে, করতে হবে।
হ্যাঁ।
একটু একটু সংগ্রাম চলছে, চলবে, আমাদের প্রতিবাদ চলছে, চলবে, আমাদের প্রতিবাদ চলছে, চলবে, আমাদের কলরা চলছে, চলবে। অবিলম্বে 22 লক্ষ এমআরসি প্রকাশ করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে সকল যোগ্যতার তালিকা প্রকাশ করতে হবে, করতে হবে, করতে হবে। মুখ্যমন্ত্রী হায় হায় হায়। রাজ্য সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। রাজ্য সরকার হায় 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 হায়। অবিলম্বে 22 লক্ষ প্রকাশ করতে হবে, করতে হবে, করতে হবে। মাটির এই মিছিলের তলে তলে ভিড় বাড়ান, ভিড় বাড়ান, ভিড় বাড়ান। পুরুলিয়ার লাল মাটির এই মিছিলের তলে তলে ভিড় বাড়ান, ভিড় বাড়ান, ভিড় বাড়ান। লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। সরকার হায় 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 হায়। অবিলম্বে 22 লক্ষ প্রকাশ করতে হবে, করতে হবে, করতে হবে। মুখ্যমন্ত্রী ঠিক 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 ঠিক। মমতা ব্যানার্জি ঠিক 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 ঠিক। মমতা ব্যানার্জি হায় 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 হায়। চাকরি সরকার ঠিক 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 ঠিক। চাকরি চলে এসেছি ঠিক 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 ঠিক। চাকরি চলে এসেছি ঠিক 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 ঠিক। শিক্ষাকর্মীদের হাতে ফুটো মাটি তুলে দেওয়া চোর মুখ্যমন্ত্রী ঠিক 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 ঠিক। শিক্ষাকর্মীদের হাতে ফুটো মাটি তুলে দেওয়া চোর রাজ্য সরকার ঠিক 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 ঠিক। লড়াই, লড়াই, লড়াই চাই। প্রকাশ করতে হবে, করতে হবে, করতে হবে। আমরা সকল যোগ্যদের চাকরি ফেরানোর ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে। এই দাবিতে আজকের পুরুলিয়ার লালমাটির এই মিছিলে তলে তলে ভিড় বাড়ান, ভিড় বাড়ান, ভিড় বাড়ান। লড়াই করে বাঁচতে চাই। সংগ্রাম চলছে, চলবে। আমরা কারা? আমরা কারা? যাচ্ছে কারা? যোগ্য যারা। জিতবে কারা? যোগ্য যারা। বন্ধুগণ, আপনারা সবাই নিজে নিজের দায়িত্বে স্লোগান দেবেন। চোর রাজ্য সরকার, চোর এসএসসি, চাকরি চোরগুলো সব এক হয়ে আমাদের চাকরি খেয়েছে, স্লোগান দেবেন। লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 করে বাঁচতে চাই। চাকরি চোর সরকার নেই দরকার, চাকরি চোর সরকার আর নেই দরকার, চাকরি চোর সরকার আর নেই দরকার। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 করে বাঁচতে চাই।
আজকের আমি ভিডিওটা করছি।
লড়াই করে করে বাঁচতে চাই।
আজকের আমরা
আর তোমরা খাবে কাটমানি মোদের কেন চাই জবাব দাও।
বলুন, আমরা পুরুলিয়া স্টেশনের ডাকবাংলো স্টেশন থেকে, আপনারা ভিডিওটা ছড়িয়ে দেবেন।
কাটমানি
আমরা পুরুলিয়া স্টেশনের
চাই জবাব দাও।
ডাকবাংলো মোড় থেকে এই মিছিলটা শুরু করেছি।
দিয়ে চাকরি কাটি তবে কেন বিনা
আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন, কোনো কম্পিটিশন নেই, এটা যোগ্য চাকরি ফেরানোর লড়াই, সত্যের লড়াই। সেই সত্যের লড়াইয়ে যে আমরা জিতবো আপনাদের দেখাচ্ছি। আমরা পুরুলিয়ার লাল মাটিতে এসেছি, পুরুলিয়ার লাল মাটিতে এসেছি।
বুঝে নেব, নইলে জীবন দেব।
হ্যাঁ,
এই প্রতিবাদ থামছে না, থামবে না।
থামছে না, থামবে না,
নিজের চাকরি বুঝে নেব, নইলে জীবন দেব। এই প্রতিবাদ থামছে না, থামবে না।
থামছে না, থামবে না।
চোর বাঁচাতে সাধুর জন্য শাসক তুমি, নিঠুর গোসাই শাসক তোমায় ঠিক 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 কার।
ধেক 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 কার
চোর বাঁচাতে সাধুর জন্য শাসক তুমি, নিঠুর গোসাই শাসক তোমায় ঠিক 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 কার।
স্লোগান দিন, স্লোগান দেবেন। ধেক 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 কার,
তোমার হাতে শাসন দণ্ড, মধ্যে হাতে কলম রবে, কলমখানা কাটতে এলে বঙ্গ জুড়ে লড়াই হবে।
লড়াই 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 হবে।
তোমার হাতে শাসক দণ্ড, মধ্যে হাতে কলম রবে, কলমখানা কাটতে এলে বঙ্গ জুড়ে লড়াই হবে, লড়াই হবে।
ওয়ার ভয়েস গরম করে দিবে।
এই চোরেরা আজ।